আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে চলে আসছি থানার মনের বিখ্যাত চা খাওয়ার জন্য। আপা আর আমি দুজনে মিলে এখান থেকে চলে যাব খাওয়ার জন্য রেস্টুরেন্টে আজকে, ঠিক আছে?
ওকে।
দুপুরের খাবার খাবার এখানে চা খাচ্ছি আমরা দুই বোনে বসে। বাসায় যাচ্ছি, বাসায় চলে যাচ্ছি। এগুলা কি বলে চাচা এই লোকেদের? হ্যাঁ, ও বাইদানি বলে। নদীর পাশে বাইদানি ঘর। কি জীবন যাপন এদের। বাসায় চলে আসছি, বাজার থেকে, বড় বাজার থেকে মাছ নিয়ে আসছি। মাছগুলা কেটে নিয়ে আসছি। আমি সবসময় মাছ কেটেই নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন কত বড় বড় পিস মাছের। এগুলো মাছ এখন ধুয়ে ফ্রিজে রাখবো। তো আট তারিখে প্রপোজ ডে ছিল, আপনাদের ভাইয়া আমাকে দুই হাজার টাকা দিয়েছিল। তো আমি বাজারে যেতে পারি নাই। তো আজকে বাজারে যেয়ে এই থ্রি পিসটা নিয়েছি, কালো আর সাদা। এটা আমার কালো কালার আমার খুব ফেভারিট একটা কালার। তো ওখান থেকে আবার ঔষধের দোকানে যেয়ে টিস্যু নিলাম, ঔষধ নিলাম, তারপর ডিটল নিলাম, তারপরে দুই মা মেয়ের জন্য হিজাবের সিট কিনলাম। এই যে এটা হচ্ছে বড় মেয়ের জন্য, এটা হচ্ছে আমার জন্য। সিট কিনে নিয়ে বাসায় আসলাম। বিকালবেলা মেয়ে সাইকেল নিয়ে বের হয়েছে, সাইকেল চালাচ্ছে, দেখতেই পাচ্ছেন জোরে জোরে যাচ্ছে। ওরে বাবা, কত জোরে চালাচ্ছে। সোজা সোজা যাও, সোজা যাও, সোজা যাও।
আটকাই।
হাই বলো, হাই বলো, সবাইকে লাইক কমেন্ট করতে বলো তো বেবি।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।
ওই যে মেয়ে বলে দিল প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বিকেলেও রোদ আছে, অনেক সুন্দর রোদ আজকেও। রোদ থাকলে অনেক ভাল লাগে। আর এখন ধান লাগানো শুরু হয়ে গেছে সব জায়গায়।
বাবা I miss you, বাবা I miss you. তোমাকে চুমা দিলাম, ঝুড়িত করে বাজার নিয়ে যা। বাবা I miss you, তোমাকে আমি অনেক অনেক ভালোবাসি।
কতখানি ভালোবাসো?
নানি ভাইয়ের সময়।
নানি বাড়ি সমান।
মামিয়ে রোদে বসে তেঁতুলের আচার খাচ্ছি, খুব ভালো লাগতেছে রোদে বসে আচার খাইতে। এই যে তেঁতুলের আচার, রোদ লাগতেছে এই পাশে, সেই জন্য এরকম করতেছে।
চোখে তো অনেক ইয়া লাগতেছে।
রাস্তায়, রাস্তার সাইড এটা, এখানে আমরা বসে বসে রোদ ইয়ে করি, গায়ে লাগাই। আর গরমের সময় আসলে সন্ধ্যার দিকে আমরা এখানে বসে থাকি, অনেক বাতাস হয়। আজকেও অনেক বাতাস হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।